এই সুন্দর ফুলটি কিন্তু তোমরা Tissue পেপারের সাহায্যে তৈরি করে নিতে পারো। আসসালামু আলাইকুম, this is Beautiful Adventure. আজকে আমি তোমাদেরকে Tissue পেপারের সাহায্যে এমন সুন্দর একটি ফুল তৈরি করে দেখাবো। আমাদের সকলের বাসায় কিন্তু Tissue পেপার অ্যাভেলেবেল থাকে, তাই না বলো? আর সেখান থেকেই কিছু Tissue পেপার নিয়ে আমরা তৈরি করতে পারি এমন সুন্দর একটি ফুল। তোমাদের সাথে কথা বলে বলে আমার ভিডিও তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগে, তাই তো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি তোমাদের সাথে গল্প করতে। ফুলের প্রতি আমার ভালোবাসাটা কিন্তু বরাবরই একটু বেশি। তোমরা এতদিনেই বুঝে গেছো ফুল আমি কত ভালোবাসি। বাজার থেকে চড়া দামে ফুল না কিনে আমরা বাসায় কিন্তু অনেক সহজেই এমন ফুল তৈরি করে নিতে পারি আর সহজেই ঘর সাজিয়ে নিতে পারি। ফুল ভালোবাসে না এমন মানুষ তো পাওয়াই যায় না। ফুল কিন্তু সবারই প্রিয় একটা জিনিস, আর এমন ফুল তৈরি করে কিন্তু সহজেই আমরা ঘর সাজিয়ে নিতে পারি। ভাঁজ করে রাখা Tissue পেপার তিনটিকে রাবার ব্যান্ডের সঙ্গে মুড়িয়ে নিলাম। তারপর এটিকে 6টি অংশে ভাগ করে নিলাম। এবার এই 6টি অংশের Tissue পেপারগুলো থেকে একটি একটি করে Tissue উপরের দিকে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো টিস্যুকে একে একে উপরের দিকে উঠিয়ে নিব। আমার ভিডিওটি খেয়াল করে দেখলেই তোমরা বুঝতে পারবে কত সহজেই এই ফুলটি তোমরা তৈরি করতে পারো। তাই তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে তৈরি করে নাও বাসায় এমন সুন্দর একটি ফুল। কোনো ডেকোরেশনের কাজেও কিন্তু ফুল অনেক প্রয়োজনীয় জিনিস, তাই এমন সহজেই ফুল তৈরি করে আমরা যে কোনো ডেকোরেশনের কাজেও লাগাতে পারি। সবগুলো টিস্যুকে ভাঁজ খুলে নিয়ে উপরের দিকে উঠিয়ে নিলে টিস্যুগুলোকে ঠিক এমন দেখাবে। তারপর আমরা বড় সাইজের একটি স্টিক নিয়ে নিব। একটি একটি করে টিস্যুকে স্টিকের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে নিব। এভাবে করে সবগুলো টিস্যুকে স্টিকের সাহায্যে মুড়িয়ে নিব। আর এগুলো দেখতে কিন্তু পাপড়ির মতো দেখা যাবে। ফুলের পাপড়িগুলো দেখতে কত সুন্দর হয়, তাই না বলো? আর তেমনই পাপড়ি যদি আমরা নিজে হাতে তৈরি করে ফেলি তাহলে কেমন লাগে বলো তো? নিজের ক্রিয়েটিভিটি প্রকাশ করার মাধ্যমে কিন্তু আলাদা একটা আনন্দ লুকিয়ে থাকে, আর সে আনন্দ নিয়ে কাজটি করলেই কিন্তু কাজটি অনেক সুন্দর হয়ে থাকে। নিজের ভিতরে যে সৃজনশীলতাটা লুকিয়ে থাকে সেটা কিন্তু নতুন নতুন জিনিসের উদ্ভাবন ঘটাতে পারে। তাই আমরা নিজের ভিতরে সৃজনশীলতাটাকে প্রকাশ করার চেষ্টা করব আর এমন সুন্দর সুন্দর জিনিস তৈরি করার চেষ্টা করব। আমার এই ফুলটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কিন্তু মাঝের অংশটুকু ফাঁকা রয়ে গিয়েছে। মাঝের অংশটুকুকে ভরাট করার জন্য আমরা লম্বা একটি Tissue নিয়ে নিব এবং টিস্যুটিকে আঙুলের সাহায্যে সামনে পিছনে করে মুড়ে নিব।
সম্পূর্ণ টিস্যুটিকে মুড়ে নেওয়া হয়ে গেলে এই মুড়ে নেওয়া টিস্যুটিকে গোল করে ভাঁজ করে নিলেই তৈরি হয়ে যাবে এমন ছোট্ট একটি ফুল। তারপর এই ফুলটির পিছনের বাড়তি অংশটুকুকে কাঁচির সাহায্যে কেটে নিব এবং এই সাদা ফুলটিকে একটু কালারফুল করার জন্য ব্লাশ ইউজ করব। ধীরে ধীরে এই সাদা ফুলটিও কালারফুল হয়ে গেল। এই ছোট্ট ফুলটি কালারফুল হয়ে যাওয়ার পর আমি এর পিছন সাইডের দিকে ওয়াটার গ্লু লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো গ্লুর সাহায্যে এই ফুলটিকে লাগিয়ে নিতে পারো। তারপর আগে থেকে তৈরি করে রাখা ফুলটির ভিতরেও কিছুটা গ্লু ইউজ করে নিয়েছি। তারপর এই ছোট্ট ফুলটি এই ফুলটির মাঝের দিকে বসিয়ে নিয়েছি। এবার আমি ফুলটির বাকি পাপড়িগুলোও ব্লাশের সাহায্যে রাঙিয়ে নিব। এই সাদা ফুলটিকে রঙিন করার পর ফুলটি দেখতে কিন্তু অনেক প্রিটি লাগছে, তাই না বলো? এবার আমরা তৈরি করে নিব ফুলের নিচের অংশটি। তার জন্য নিয়ে নিয়েছি একটি লম্বা কাগজ, আর এই কাগজটিকেই মুড়ে মুড়ে তৈরি করে নিব একটি স্টিক। আর গ্লুয়ের সাহায্যে এই স্টিকটিকে জুড়ে নিব। স্টিকটি তৈরি হওয়ার পর এটিকে আমি সবুজ কালার করে নিয়েছি। এবার আমরা ফুলের বৃত্তি তৈরি করার জন্য নিয়ে নিব আরও একটি পেপার। এবার এই পেপারটিকে বৃত্তির মতো করে কাঁচির সাহায্যে কেটে নিব। কেটে নেওয়া এই বৃত্তিটাকে রং তুলির সাহায্যে রাঙিয়ে নিব। এখানে আমি দুটি কালারের কম্বিনেশনে এই বৃত্তিটাকে কালারফুল করে নিয়েছি।
সামনে এবং পিছনে দুপাশেই কালার করে নেওয়ার পর এটিকে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পর একটি স্টিকের সাহায্যে এই বৃত্তিটাকে টেনে টেনে একটু বেঁকিয়ে নিব। এভাবে করে সবগুলোকে বেঁকিয়ে নেওয়ার পর
গ্লুয়ের সাহায্যে ফুলের নিচের দিকে বসিয়ে নিব।
বৃত্তিটিকে ফুলের নিচের দিকে ভালোভাবে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিব। তারপর আগে থেকে তৈরি করে রাখা স্টিকটিকে গ্লুয়ের সাহায্যে বৃত্তের নিচের দিকে লাগিয়ে দিব। তাহলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর ফুলটি। আর এই ফুলের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।